আমরা ওখানে কাজ করি, আমাদের যখন গলা ধাক্কা দিয়ে ওখান থেকে বার করে, তখন এইসব কোম্পানিগুলো যখন লেবার খুঁজে পায় না, তখন কী করলো, বাইরে থেকে বিহার থেকে যারা যারা মানে হিন্দি ভাষা বলতে পারে, বিহারি তাদেরকে কন্ট্যাক্ট দিচ্ছে, তাদেরকে দিয়ে কাজ করেছে। সেই আমাদের ভাঙড় বিধানসভায় এই ব্যাপারটা আসার জন্য আমরা তো সর্বপ্রথম মানে দায়ভার করবো এই তৃণমূল কংগ্রেসের এই নটরাজ ক্রিমিনালকে, শওকত মোল্লাকে। কারণটা হলো এই, দীর্ঘদিন আগে থেকেই আমাদের যারা বিরোধী টিএমসি ছাড়া বিরোধী পলিটিক্স করতো, তাদের কোনো কারখানায় যখন কোনো দিকে পেরে উঠছিল না, প্রতিটা কারখানা থেকে তাদের গলা ধাক্কা দিয়ে বার করা হয়। এমনকি আমারও প্রতিটা অনেক জায়গায় কন্ট্যাক্ট চালাতাম, বিরোধী করার কারণে বার করা। সে জায়গায় থেকে আজকে শুনছি অশোকা থেকে বাংলা বলার কারণে ম্যানেজার ঘাত ধাক্কা দিয়ে বার করেছে। এটা একটা নেক্কারজনক ঘটনা। তারপরও আমরা পুরোপুরি এই ব্যাপারটার দিকে তাকিয়ে যদি যাকে ঘাট ধাক্কা দিয়ে বার করেছে, আমাদের দিক দিয়ে যদি আমাদের সঙ্গে ভালোভাবেই সম্পর্ক বা যোগাযোগ করে, আমাদের বিধায়ক নওশাদ সিদ্দিকী ভাইজানকে দিয়ে ওই ম্যানেজারকে আমরা হাইকোর্টে দ্বারস্থ করাবো, এতটুকুই।
তো আপনি দায়ী করছেন ক্যানিং পূর্বে তৃণমূল বিধায়ক শওকত মোল্লাকে, কিন্তু শওকত মোল্লা বলছে আমরা আন্দোলন নামবো যদি সত্য হয়ে থাকে।
কোন ব্যাপারে আন্দোলনে নামবে? ওনাদের স্লোগানই জয় বাংলা। বাংলা বাংলা ভাষায় কথা বলার জন্যে বাইরের রাজ্যে যেমন আমরা দেখেছি যে বাইরে যে আমাদের রাজ্যে এই নির্লজ্জ মুখ্যমন্ত্রী যখন কোনো কাজ দিতে পারে না, তখন বাইরের পরিযায়ী শ্রমিক হিসেবে যখন কাজ করতে যায় বাংলাভাষীর, বাংলার চতুর আনাকোনা থেকে যখন প্রতিটা পশ্চিমবাংলার আনাকোনা থেকে বাইরের রাজ্যে কাজে যায়, তখন দেখেছি এই বাংলা ভাষা বলার জন্য মার খায়। আমরা তারপরে কি দেখলাম, এই রাজ্যের নির্লজ্জ মুখ্যমন্ত্রী কলকাতায় কিন্তু পরিযায়ী শ্রমিকদের জন্য আন্দোলনও করে, কিন্তু তানার রাজ্যে এই ঘটনাটা ঘটছে। সর্বপ্রথম তো তানাকে তো যারা গদি মিডিয়া আছে, আপনার সোশ্যাল মিডিয়া, সর্বপ্রথম এই ব্যাপারটা নিয়ে গদি মিডিয়াদের প্রশ্ন করা দরকার এই নির্লজ্জ মুখ্যমন্ত্রীকে। আপনি বাইরের রাজ্যের, আপনার রাজ্যের পরিযায়ী শ্রমিক যখন বাইরে কাজ করতে গিয়ে যখন বাংলা ভাষায় কথা বলতে গিয়ে আক্রমণ হয়, আপনি যখন নিজের রাজ্যে আপনি প্রতিবাদ সভা, ধিক্কার সভা, যে কোনো সভা ডাকতে পারেন, তাহলে আপনার রাজ্যে এ কাজটা হচ্ছে কেন? সর্বপ্রথম এই প্রশ্নটা নির্লজ্জ মুখ্যমন্ত্রীকে করতে। আর একটা কথা বললেন, যেটা ক্যানিং পূর্বের নটরাজ ক্রিমিনালটার কথা বললেন, যা এই জায়গাটা বার করার জায়গাটা অ্যাকচুয়ালি এই যে ম্যানেজারদের ক্ষমতা নেই যে আমাদের বিধানসভার মতো ভাঙড় বিধানসভা বা যে কোনো বিধানসভার মধ্যে যে একটা শ্রমিক তাকে কারখানা থেকে বাংলা ভাষা বাংলা ভাষা বলার জন্য বার করে দেওয়া হচ্ছে একটা মাত্র এই নটরাজ ক্রিমিনালের জন্য। কারণ বলেছি আমি, এই আমরা ভাঙড় বিধানসভার মানুষ যখন ওখানে কাজ করে খেতাম, এক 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 করে বিরোধী করার কারণে আমরা আমরা বাংলাভাষী বাঙালি, সেই হিসাবে আমরা ওখানে কাজ করি, আমাদের যখন গলা ধাক্কা দিয়ে ওখান থেকে বার করে, তখন এইসব কোম্পানিগুলো যখন লেবার খুঁজে পায় না, তখন কী করলো, বাইরে থেকে বিহার থেকে যারা যারা মানে হিন্দি ভাষা বলতে পারে, বিহারি তাদেরকে কন্ট্যাক্ট দিচ্ছে, তাদেরকে দিয়ে কাজ করেছে। সেই কারণেই আজকে ফের দেখলো যে বাংলা আমাদের খুদ বড়ালিরই ছেলে, যেটা শুনলে বড়ালিরই ছেলে যখন ওখানে কাজ করতে গিয়েছে, এটা হবে হচ্ছে। আগামী দিন এইসব লোক যদি থাকে, এই এর মতো নটরাজ ক্রিমিনাল যদি থাকে, তাহলে আগামী দিন আরও অনেক শ্রমিক এইসব কারখানায় কাজ করে খেতে পারবে না, বাইরে গিয়ে কাজ করতে হবে। পশ্চিমবাংলার মানুষ অনেক কষ্টে মেনে নিচ্ছে। ব্যাপারটা হলো এই, আজকে দু হাজার এগারো সালের পর থেকে যেভাবে এই তোলামূল পুরো পশ্চিমবাংলা জুড়ে রাজত্ব রাজত্ব চালাচ্ছে। এই কারখানাগুলো ভালো করে খবর নেবেন, প্রতিটা কারখানায় আমাদের ভাঙড় বিধানসভার মধ্যে এই এক নম্বর ব্লকে যে কলকারখানাগুলো আসে, যে হ্যান্ড গ্লাভস থেকে শুরু করে ব্যাগ থেকে শুরু করে জুতো থেকে শুরু করে যাবতীয় ব্যাপারে তৃণমূলের তৃণমূলের ওইসব কারখানা থেকে এদের কমিশনি কমিশনের একটা ব্যাপার থাকে, তোলা তোলার একটা ব্যাপার থাকে। প্রতি মাসে মাসে মাইনে সিস্টেম পনেরো জন কুড়ি জন করে ওদের ব্যাঙ্ক অ্যাকাউন্ট দেওয়া আছে, মাস গেলে এই অ্যাকাউন্টে যেন টাকা ঢুকে যায়। সেক্ষেত্রে যে ক্রিমিনালটা বলছে যে ওদের বিরুদ্ধে প্রতিবাদ, ওর ক্ষমতা নেই, প্রতি ও ক্ষমতা নেই যে এই ব্যাপারটা নিয়ে আন্দোলনে নামবে। কারণ এইসব কোম্পানি থেকে টাকা তুলে ওদের তৃণমূলের দলটা চলে, এমনকি ওর দলের যে কর্মী যে চোরগুলো আছে তাদেরও চলে। সেক্ষেত্রে ওই বড় বড় কোম্পানির বিরুদ্ধে এর যাওয়ার মতো ক্ষমতা নেই। শুধু এই কথাটুকু এতটুকুই ও বলছে এই কারণে ভাঙড়ের মানুষকে বোকা বানানোর জন্য। কারণটা হলো এই, কোনো দিক দিয়ে যখন বিরোধী হিসাবে নওশাদ সিদ্দিকী ভাই আছে, নওশাদ সিদ্দিকী ভাইয়ের কাছে পারে না, তখন ভুলভাল তথ্য দিয়ে অনেক কিছুভাবে ভাঙড়ের মানুষকে মানে যেটা চিন্তা ভাবনাটা একটা রাস্তা, সেই চিন্তা ভাবনাটা অন্য রাস্তায় ঘোরানো।
আইএসএফ।